11ই জুন সকাল 6টা 45 মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল, যেখানে প্যারাগুয়ে রয়েছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে এবং ব্রাজিল আছে 4 নম্বরে। ছন্দহীন Football থেকে যেন বেরোতেই পারছে না ব্রাজিল। গত মাসে ইকুয়েডরের বিপক্ষে খেলে 0-0-তে ড্র করে দুই দল এবং তার আগে আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলে হেরেছিল ব্রাজিল। এরপর ব্রাজিলের দায়িত্ব তুলে দেন কোচ কার্লো আনচেলত্তির হাতে এবং তারপর ইকুয়েডরের সাথে প্রথম ম্যাচ 0-0-তে ড্র করে দুই দল। ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিলকে। তবে এই দিন আক্রমণ ভাগটা দুর্বল থাকলেও ডিফেন্স ছিল অনেক শক্তিশালী। আক্রমণ ভাগে ছিল ভিনিসিয়াস, রিচার্লিসন, ইস্তেবিও এবং সামনের ম্যাচে মাঠে ফিরবে অ্যান্থনি। তবে অনেকেই এটাকে ইতিবাচক হিসাবে ভাবছেন, কারণ কার্লো আনচেলত্তির প্রথম ম্যাচ, যেখানে গত 5 ম্যাচে 2 ড্র, 2 হার এবং 1 জয়ের দেখা পেয়েছিল ব্রাজিল। কার্লো আনচেলত্তি দলের দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কিছু পরিবর্তন দেখা গিয়েছে দলে। এবারে স্কোয়াডে দাগ পেয়েছেন রিচার্লিসন, অ্যান্থনি, ক্যাসামিরো সহ অনেকেই।
রিয়াল মাদ্রিদকে সব জেতানো কার্লো আনচেলত্তি।
ভালোভাবেই জানেন প্লেয়ারের কাছ থেকে সেরাটা বের করে নিয়ে আসার কৌশল। এখন শুধু সময়ের অপেক্ষা, দেখতে থাকুন পরবর্তী ম্যাচটা।
লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।